সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের সঙ্গে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে করে দেখাবো আলুর চিপস। আমি এখানে আলুগুলা ছিলে নিয়েছি, ছিলে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি এখানে গরম পানি দিয়েছি চুলাইতে, দিয়ে এখন এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আলুগুলা দিয়ে সেদ্ধ করে নিব। 4 ভাগের 1 ভাগ সেদ্ধ করে নিতে হবে আলুটা। পানির মধ্যে দিয়ে দিয়েছি, এটা এখন ভালো করে সেদ্ধ করে নিব। আলুর চিপস আপনি শুকাইলেও ভালো হয়, আবার অল্প সময়ের জন্য না শুকিয়েও করা যায়। আমি আজকে না শুকিয়ে আলুর চিপস করে দেখাচ্ছি। পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা ওড়নাতে আমি এটা বিছিয়ে নিয়েছি। একটা একটা করে বিছাই এটা মেলাইতে হবে। এইভাবে বিছিয়ে নিতে হবে। আমি একটা ওড়না নিয়ে এটা পানিগুলা চেপে চেপে মুছে নিতে হবে। মুছা শেষ, এখন ভেজে নিব আলুর চিপসগুলো। আমি কড়াইতে তেল দিয়ে আলুর চিপ ভেজে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা। আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।